Number 1, Didi number 1.
নমস্কার, আপনারা দেখছেন Didi number 1 co power by Bong Star Bisu. তো আজ শুরু করতে চলেছে তিন দিদিকে নিয়ে এক মহাযুদ্ধ। প্রথমে আমাদের ল্যাংচার মা দিদিকে স্বাগতম জানাচ্ছি আমাদের দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। দ্বিতীয় আসছে আমাদের ফুটোর মা দিদি, ওনাকে স্বাগতম জানানো হোক। আর এবারে তৃতীয় নম্বর দিদি আসছে আমাদের ফটকের মা দিদি, ওনাকে স্বাগতম জানানো হোক।
মাথার মতো নাম না।
No, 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 no.
তো একে একে সবাই আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেছে। তো এবার আমরা আলাপ করব আমাদের ফুটোর মা দিদির সঙ্গে।
নমস্কার দিদি, আমি হসপিটাল থেকে এসেছি।
এ মা, তা আপনি তো এখনো অসুস্থ, এখানে এলেন কেন?
না মানে দিদি, আমি হসপিটাল রোড থেকে এসেছি।
ঠিক আছে, আপনার সাথে পরে কথা বলছি। এবার কথা বলবো ল্যাংচার মা দিদির সাথে।
ঠিক বলেছো।
দিদি, নতুন করে আমার আর কিছু বলার নেই, আমি ওই একই পাড়া থেকেই এসেছি।
ওমা তাই? ঠিক আছে, আপনার সাথেও পরে কথা বলছি। এবার কথা বলবো আমরা ফটকের মা দিদির সাথে।
আর কি কইব দিদি, ওনকের পাড়ার পাশ নু আসছি, বর তো মোটে ছাড়েনি, তোকাকে লিয়ে পালিয়ে আসছি।
সে কি কথা, আপনারা সবাই একই পাড়া থেকে এসেছেন?
হ্যাঁ দিদি, আমরা একই পাড়া থেকে এসেছি।
হ হ হ দিদি, আমার একই পাড়া নু। আরে দিদির দিকে তাকা, দিদির দিকে তাকা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে সবার সাথে কথা বলা যাক।
না না দিদি, আমার অত গল্প করার সময় নেই, তুমি তোমার ফোন নাম্বারটা আমাকে দিয়ে দাও, আমি রাতে তোমার সাথে গল্প করে নেবো। এখন খেলাটা চালু করো, আমাকে প্রাইজগুলো নিয়ে যেতে হবে তো।
সাবাস।
কেন রে ফুটোর মা, তোর কি জিনিসপত্রের খুবই অভাব? সেই তো গিফটগুলো নিয়ে পাড়ায় নেমন্তন্ন করলে দিয়ে আসবি, তার আবার ঢং।
শোন ফুটোর মা, তুই কিন্তু তোর সীমা ছাড়িয়ে যাচ্ছিস। এটা তুই দিদি নাম্বার ওয়ানে এসেছিস, পাড়ার কোনো হাড়ি ভাঙা খেলায় আসিসনি।
ও মা, এ কি, তোমরা তো ঝগড়া শুরু করে দিলে। আরে থামো থামো থামো, তোমাদেরকে আর কিচ্ছু বলতে হবে না। তো এবার আমরা কথা বলবো ফটকের মা দিদির সাথে।
আমানকে আর কিছু করার নেই, আগে তুমি খেলাটা শুরু করো, আমি একটু বাঁচি। মাগো সে তখন এখনো হিসাব হ হ হ হ, এখন খেলা শুরু হয়নি।
শুরু করছি আমাদের প্রথম রাউন্ডের খেলা, হেডফোন রাউন্ড।
না মানে কইটি দিদি? ও বাবা, আচ্ছা হেডফোন কাট। ও হেডফোনটা চলবে না দেখো তো।
আসলে দিদি ও একটু গাইয়া তো, তাই ও এমন করছে, ওর কথায় তুমি কিছু মনে করো না।
আরে ল্যাংচার মা, তুই কোন শহর নু আসছু? খাবো তো পান্তা ভাত, আবার বেশি কথা কটে। হ্যাঁ
এই এক পাড়ার থেকে কোথাও যেতে নেই, গেলেই এরা হাঁড়ির খোলের খবর টেনে বের করে নিয়ে আসে।
আরে বাবা, তোমরা এমন ভাবে ঝগড়াঝাটি করতে থাকলে আমি কিন্তু সব গিফট আমার বাড়ি নিয়ে চলে যাব।
হ্যাঁ মানা দিদি,
সব গিফট আমার মা নেবে, নাহলে কিন্তু সাটা ভেঙে দেবো।
কেন রে ফুটো, তোর মা কি একা খেলতে এসছে? আমার মাও খেলতে এসছে, আমার মা সব গিফট একা নিয়ে যাবে।
সাবাস।
তাহলে ল্যাংচা, ফুটো মনে হচ্ছে আমাদের জন্য বড় কিছু ভেবে রেখেছে, ওই গিফটগুলো বিক্রি করে আমাদেরকে বাংলা খাওয়াবে।
ঠিক আছে ঠিক আছে, তা তোমরা বাংলা খাও কি ইংলিশ খাও তা আমার জানার দরকার নেই, আগে এসে হেডফোন রাউন্ডটা খেলো তো, কোত্থেকে যে আসে এটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার তাড়াতাড়ি খেলাটা শুরু করো।
ঠিক বলেছো।
প্রথমে খেলতে এসে ফুটোর মার সাথে আসছে ফুটো।
যা ফুটো যা, তাড়াতাড়ি যা, আজকে সব গিফটগুলো আমাদেরই নিতে হবে। যা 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 যা।
মা, ব্যাটারি সব খুলে নিয়েছি, ব্যাটারি সব খুলে নিয়েছি, ঠিকঠাক করে শুনবে, প্রাইস সব নিতে হবে কিন্তু।
এই যে। তা দিদি, ফুটো যখন কারো সাটা জাম করে তখন আপনার কি মনে হয়?
কি কি ময়ে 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 ময়ে,
मजा नहीं आ रहा है।
ফুটো স্টার্ট।
দিদি, এটা কি লেখা আছে?
নজরুল।
নজরুল।
কি কি কি?
নজরুল।
কি কি কি? চুল। আরে জোরে বল, জোরে বল, ভালো করে বল। কি কি? ভেড়ার চুল।
নজরুল, নজরুল।
কি কালো চুল?
নজরুল, নজরুল।
কি কি কি? কালো চুল? হ্যাঁ হ্যাঁ কালো চুল।
দিদি এটা কি হুসবাল?
সাঁওতাল সাঁওতাল
সাঁওতাল।
কি?
সাঁওতাল।
কি কি মাতাল?
সাবাস। সাঁওতাল সাঁওতাল।
টাইম আপ।
কি বাল বললে?
সময় শেষ।
তোর মানা খেলতে পারে না, শুধু প্রাইজ নিতে চলে এসেছে, তোমার দ্বারা কিচ্ছু হবে না, বাড়ি চলো মানা।
এ ফুটো ফুটো, আমি কটা পেরেছি রে?
ফুটোর মা দিদি আপনি একটাও পারেননি, তাই নো পয়েন্ট নো গিফট।
ব্যাটারিটা খুলে কোনো লাভই হয়নি।
এবার আসছি ল্যাংচার মা দিদির কাছে। দিদি আপনি হেডফোন পরে নিন, ল্যাংচা এখানে আসো। এই নাও। আরে এই নাও। দিদি কোনো মেয়ের সামনে যদি ল্যাংচার হাত উঠে যায় তা আপনার কেমন মনে হয়?
তেঙ্গে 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 তেঙ্গে।
স্টার্ট।
সবজি সবজি।
কি কি? হজমি হজমি।
ঠিক বলেছো।
না সবজি সবজি।
কি কি?
সবজি সবজি।
বিচি বিচি তেঁতুল বিচি। এই আমি পেরেছি তেঁতুল বিচি।
কমলা কমলা।
কি কি? গামলা গামলা।
Time up, time up.
পারে না বালটা।
No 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 no.
ল্যাংচার মা দিদি আপনি একটাও পারেননি, খুব দুঃখিত, তাই আপনার নো পয়েন্ট নো গিফট। এবার খেলতে আসবে ফটকের মা দিদি। ফটকের মা দিদি আপনি হেডফোনটা পরে নিন, ফটকে তুমি এখানে চলে আসো।
দিদি আমি তো হেডফোন পরতে পারিনি, কিরকম পরে আমি জানিনি।
ঠিক আছে, আপনার জন্য অন্য খেলা আছে, সেটা হলো সম্পর্কের খেলা।
আগো তুমি সম্পর্ক প্রশ্ন করবো কাউ তো ও তোমার জলের মতো মুখস্থ, তুমি পট পট করে কও, আমি পট পট করে উত্তর দিয়ে দেবো।
আপনার দাদুর ভাতা, তার ননদের যা, তার ভাসুরের সঙ্গে আপনার কি সম্পর্ক?
এরা কিরকম করে জানলো ওর সঙ্গে আমার কি সম্পর্ক আছে?
কি হলো দিদি, সময় তো শেষ হয়ে যাচ্ছে, উত্তরটা বলুন।
ও একটা প্রশ্ন হইলো, ওর সঙ্গে তো আমার অবৈধ সম্পর্ক।
অবৈধ সম্পর্ক? তো এইটার মানে কি?
আগো ওটা মানে জানো নি, ও তো রাত্রেবেলায় আমাকে ডাকে আর আমি চুপি চুপি পালিয়ে যাই।
মা তুমি এসব কি কও, আমি কিন্তু বাবাকে কইয়া দেবো।
আরে চুপ কর, ও গা তো সব মিথ্যা কথা কইছি, আর না কইলে তো আবার প্রাইজ দিবে না।
ঠিক বলেছো।
ও তাই, ব্যাগা বুদ্ধি তো তোমার মাথায় মা।
দূর মা, এখানে কি আমি নাটক দেখতে এসেছি নাকি? এই কে বিড়ি খেতে চল।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
চল বিড়ি খেয়ে চল।
প্রথম রাউন্ডের খেলা শেষ, তো দেখে নেওয়া যাক কার কত স্কোর হলো। ফুটোর মা দিদি আপনার 1-0, ল্যাংচার মা দিদি আপনার 2-0, ফটকের মা দিদি আপনার 3-0। এবার শুরু করা যাক দ্বিতীয় রাউন্ডের খেলা, ফাটাফাটা খেলা। আপনাদেরকে এই খেলা হেল্প করতে আসে ডগ কাটা। হাততালি হাততালি হাততালি। যাই হোক, এই খেলাটা একটু অন্যরকম খেলা, আর এই খেলাটা খেলতে আসবে তিন দিদি একসাথে।
বাবা টোকাটা কি হ্যান্ডসাম দেখ, বাবা গো, পুরা কাঞ্চন মল্লিক। মালটা কি যে কোনো হচ্ছে পোটাতেই হবে।
তা তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ গো দিদি রেডি।
হ্যাঁ গো দিদি রেডি।
হ্যাঁ হ্যাঁ দিদি রেডি, শুরু করো শুরু করো।
আপনাদের সময় শুরু হচ্ছে এক্ষুনি। Time start now, time start now.
পাড়ার মলি দিদির মায়া হাজার গুণগান, মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
বাবা আমি বিয়ে করবো না, বাবা বাবা আমি বিয়ে করবো না।
দিদি আরে ওঠ না তাড়াতাড়ি, আমাদেরও ফাটাতে দে।
দিদি আমি সব ফাটিয়ে দিয়েছি। ও বাবা ফাটিয়ে দিদি, ওরে সব ফাটিয়ে দিদি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি দিদি, আমি জিতে গেছি দিদি, আমি জিতে গেছি,
চিটিং চিটিং, এটা চিটিং। এসব হচ্ছে নাকি? তাড়াতাড়ি খেলাটা শেষ করো, আমাকে বিয়ে বাড়ি যেতে হবে, নাহলে সব খাওয়া শেষ হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, তোমাদের সঙ্গে এখানে খেলা করলে আমাকে আর বাড়ি ফিরতে হবে না বাল।
আমার সেই ডোকরাটা কোথায় গেল?
এই ফটকার মা, তুই আমাদের সাথে চিটিং করেছিস। দিদি দিদি, ও আমাদের সাথে চিটিং করেছে, সব বেলুন ও একাই ফাটিয়ে ফেলেছে।
দিদি, এ খেলা হবে না, বন্ধ, আমরা আবার খেলবো। ও আমাদের সাথে চিটিং করেছে, ও শুয়ে পড়েছে বলে আমরা বেলুন ফাটাতে পারিনি।
হ্যাঁ, আমি কাই চিটিং করছি? আর হবে না হবে নাকি? আমি সব বেলুন একা ফাটাইছি। দিদি তুমি কও, তুমি বিচার করো, আমি একা বেলুনগুলো ফাটাইনি? ও আমাকে কি করে চিটিং করে একবার কয়া দাও, তুমি কও।
ঠিক বলেছো।
হ্যাঁ, চিটিং করে আবার বড় বড় কথা। একটা কথা আছে না, চোরের মার বড় বড় গলা।
क्या सीन है।
ফুটোর মা, তুই বেশি কথা কইবুনি কয়া দিদি।
এই কেন রে, তুই কি করবি?
বেশি কথা কইবুনি।
কেন?
আমি কোনো চিটিং করিনি।
করেছিস তো।
তুই আবার কি কও?
তুই চিটিং করেছিস।
কি চিটিং করছি? আমি কোনো চিটিং করিনি।
তুই যদি না শুয়ে পড়তিস তাহলে আর তুই বেলুনগুলো সব ফাটাতে পারতিস না।
ও তো
আমরা ফাটাতাম।
আমি বেলুন ফাটাইবো নি, তুমি বেলুন ফাটি গুলো নিয়ে আলো, চলে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বেশি কথা কইবো না তো কয়া দিলি।
ওই কেন রে?
আবার মারে ধরে, ওকে ধরে খেলি তোমার একদম।
ও তুই মারু তো। আগো লাগেছে লাগেছে, ও মাগো লাগেছে গো, ও লাগে।
আরে থামো থামো থামো, আরে তোমাদের টাইম শেষ।
দিদি, তাহলে আমাদের প্রাইজগুলো দিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, যে যে জায়গায় গিয়ে দাঁড়াও।
জায়গায় দাঁড়ানোর আগে আমার ফুলটা দিয়ে দাও।
DIDI NO 1, DIDI NO 1, DIDI NO 1, DIDI NO 1.
ফুটোর মা দিদি, আপনি খুব ভালো খেলেছেন, আপনার জন্য নন স্টিক কড়াই।
উরে বাবা, তাই? Thank you দিদি, thank you. আমার বাড়ি সবই আছে, এই জিনিসটা নেই। Thank you দিদি, thank you.
ল্যাংচার মা দিদি, আপনার জন্য রয়েছে এমন একটা উপহার যা আপনি সারাদিন শুধু খুলেই দেখবেন।
কি?
আপনার জন্য রয়েছে 42 ইঞ্চি কালার টিভি, পুরো এইচডি দেখতে পাবেন এতে।
ও তাই? দিদি, রিমোটটা কোথায়?
আসলে আমার বাড়িতে আমার ছেলে রিমোটের ওপর পেচ্ছাপ করে রিমোটটা পুরো নষ্ট করে দিয়েছে, তাই আমি ওই রিমোটটা নিয়ে নিয়েছি। তুমি বরং একটা রিমোট কিনে নিও। ফটকের মা দিদি, আপনার জন্য রয়েছে দিদি নাম্বার 1 কো পাওয়ার বাই বংশের বিশুর তরফ থেকে একটা ঝাড়ু।
অতগুলা আমি বেলুন ফাটাইলি, লাস্ট পর্যন্ত আমার ঝাঁটা পুরস্কার, ওটা তো মানা যায়নি। ওই ফুটোর মা, ভালো ভালো কইটি কড়াটা দিয়া দে।
তোদের তো ঘরে ঝাড়ু নেই, তাই তোকে দিদি ঝাড়ু দিয়েছে, ওইটা নিয়ে তুই বাড়ি যা।
ফুটোর মা, তুই ভালো ভালোই আমাকে দুবো তো, দেখ তোর কি করি।
ওই কেন কেন এটা আমাকে দিদি দিয়েছে, আমি রোজ সকালে ডিমের পোচ করে খাবো। ছাড় বলছি, ছাড়। ওই শোন শোন শোন, তোর আমি ভালো কথা বলছি, শোন শোন। ওই দেখ, তোর আর আমার গিফটের থেকে ওই ল্যাংচার মার গিফটটার দামই বেশি। চল ওরটা দুজনে কেড়ে নি।
চল
চল চল চল। ওই এটা আমাদের দিয়ে দে, ওই আমাদের দিয়ে দে বলছি, কেন দিবি না?
দে বলছি,
ছাড়। ওই ছেড়ে দিতে বলছি।
এই, আমি দেবো না। আমি জানতাম এরা ঠিক বেড়ালের মতো শুকতে শুকতে আমার এই টিভির দিকে আসে। আমি দেবো না, এটা আগে দেবে।
ওই আগে দে, কেন দিবি না? দে আগে দে। ওই দে বলছি,
দে কইটি দে, দে আগে তুই দে।
আমি দেবো না, দূর দূর এখান থেকে।
তুবু তো
ওই দে বলছি, কেন দিবি না? দে আগে দে।
এরা যা করছে করুক বাবা, আমি পালাই। আমি আর বাপের জন্মে বন্ধুরা আর কোনোদিনও দিদি নাম্বার ওয়ানে আসবো না। আমার বিয়ে বাড়ির খাবার নালে সব শেষ যাবে। টাটা।
দেবো না বলছি।
দে কইটি দে, দে কইটি।
ছাড়। আমাকে বংস্টার বিশু গভর্নমেন্ট থেকে দিয়েছে, আমি তোদের দেবো কেন? পালাই।